তেলিয়ামুড়া থানা এলাকায় দুই নাবালিকা, দুই শিশু কন্যার ওপর পাশবিক অত্যাচার চালায় সেই এলাকার একটি যুবক। কিন্তু তাকে পাকড়াও করার কোনো ধরনের উদ্দেশ্য থাকে না পুলিশের। বলা যেতে পারে, গোটা দেশে যেখানে নাবালিকা ধর্ষণ, নাবালিকা গণধর্ষণের মতো ঘটনায় কঠোর আইন প্রণয়নের কথা বলা হয়, ঠিক সেই সময় দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যের তেলিয়ামুড়া থানাধীন এলাকায় এক যুবকের বিরুদ্ধে দুই নাবালিকা শিশুর পাশবিক অত্যাচার এবং সেই শিশুকে ধর্ষণের চেষ্টার মতো অভিযোগ উঠে আসে। কিন্তু তারপরও সেই ব্যক্তি বা সেই যুবককে আটক করার কোনো ধরনের হেলদোল দেখা যায় না তেলিয়ামুড়া থানা এলাকায়। পরবর্তী সময় যখন শিশু সুরক্ষা কমিশন এবং মহিলা কমিশন এই খবর পেয়ে পুলিশকে প্রশ্ন করতে শুরু করে, তখন শুরু হয় পুলিশের দৌড়ঝাঁপ। পরবর্তী সময় সাগর মারাক নামে এই যুবককে পুলিশ আটক করতে পারে। কিন্তু এই পুলিশ কেন এতদিন পর্যন্ত এই যুবককে এভাবেই ফেলে রেখেছিল, কেন এই যুবকের বিরুদ্ধে কোনো কড়া কঠোর নিয়ম প্রয়োগ করা হয়নি, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
আসলে এখানে গতকালকে আমরা মিডিয়ার মারফত জানতে পেরেছি যে এটা চাকমাঘাটের ভূমিহীন কলোনি। এখানে দুই বাচ্চা মেয়ে, কয়েকদিন আগে, ওরা ভালো করে বলতে পারছে না কবে হয়েছে ঘটনাটা, নির্যাতিতা হয়েছে। তো এই তদন্তের খাতিরে আজকে আমাদের এখানে আসা। এখানে এসে দেখলাম তেলিয়ামুড়ার পিএস থেকে ওনারা খুব চেষ্টা করছেন অপরাধীকে ধরার জন্য। অপরাধীর নাম কি যেন মারাকটা?
সাগর মারাক।
সাগর মারাক। সাগর মারাক, ও নাকি এরকম ঘটনা করেছে। দুইজন ছোট ছোট বাচ্চা মেয়ে, যাদের বয়স এখনো 10 বছরও হয়নি, একজন 7 বছর, একজন 8 বছরের মেয়ে বাচ্চা। সেই তদন্তের খাতিরে আমরা এখানে আসলাম এবং পরিবারের সাথে দেখা করলাম এবং মেয়ে দুটির সাথেও আমাদের দেখা হয়েছে। মেয়ে দুটি এখন খুব ভালোই আছে, কিন্তু অপরাধী এখনও ধরা পড়েনি। আমরা চেষ্টা করছি অপরাধী যেন তাড়াতাড়ি ধরা পড়ে এবং পিএস থেকেও আমরা ওদেরকে অনুরোধ করেছি যে অপরাধী যেন সাগর মারাক তাড়াতাড়ি যেন ধরা পড়ে এবং এটা সঠিক তদন্ত যাতে হয়।
এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
আসলে এটা খুব দুঃখজনক ব্যাপার, মানে আমাদের সমাজ এখনো সচেতন হয়নি। আর যে কাজ করেছে ওই যে মারাক ছেলেটিও, এটাও অল্প বয়সীও, তাই অভিভাবকদের সবথেকে সচেতনতা বৃদ্ধি করতে হবে যাতে কোনো বাচ্চা যেন এইভাবে নির্যাতিত না হয়।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
সমস্যা আপনার, বিশ্লেষণে আমরা। আপনার সমস্যা তুলে ধরুন আমাদের কাছে। তার জন্য প্লে স্টোর থেকে ডাউনলোড করুন আমাদের app The Social Bangla. Click করুন থ্রি ডটে, চলে যান ফিডব্যাক অপশনে। আপনার সমস্যা আপনার ভাষায় লিখুন আমাদের অ্যাপে। তবে ভয় নেই, গোপন থাকবে আপনার পরিচয়। আপনাদের থেকে পাওয়া প্রতিটি সমস্যা বিশ্লেষণ করব আমরা। তাই প্রতিদিন আমাদের সাথে জুড়ুন ঠিক সন্ধ্যা 7টায়।